আর আমার নবী এমন একজন নেতা, এমন একজন নিষ্কলুষ চরিত্রের নেতা, যার ভিতরের চরিত্র যা, বাইরের চরিত্র তা, রাতের চরিত্র যা, দিনের চরিত্র তা, তার গোপন চরিত্র বলতে কিছু ছিল না। কথা বলেন ঠিক না বেঠিক? কথা বলেন, কার নামে স্লোগান দেন? কার নামে স্লোগান দেন? যেই নেতা ভোটে খাড়া হইলে পরে তার বদনামের কোনো সীমা থাকে না। মানুষ কয় যে ভোটত খাড়া হইলে মানুষের নামে মেলা বদনাম হয়। আরে বাবা, ভোটত খাড়া হইলে তো মানুষ জাজ করবে, কোন লোকটা ভোট দিবে তাকে জাজ করবে না? ও 14 গোষ্ঠীর ইতিহাস মানুষ দেখাইবে, ওইটাই স্বাভাবিক। কথা কয় না, কথা কয় না। আরে আপনার তো পাওয়ার 5 বছর, আর এই লোকটার পাওয়ার একদিন। কয়দিন? একদিন। তাই একদিনের পাওয়ারটা দেখাইতে হবে তো, কি কথা কয় না? সুতরাং তোর 14 গোষ্ঠীর ইতিহাস মানুষ দেখাইবে, এটাই স্বাভাবিক। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা কান লাগান। সুতরাং এক নম্বর কারণ হলো রাসূলকে আদর্শের একমাত্র নেতা মানতে হবে, অন্য কাউকে নেতা মানার কোনো সুযোগ নাই। কারণটা কি? কারণটা হলো, এক নম্বরের কারণ হলো রাসূল সরাসরি আল্লাহ কর্তৃক নিয়ন্ত্রিত এবং মনোনীত ছিলেন। কথা বলেন ঠিক না বেঠিক? তিনি আল্লাহ কর্তৃক সরাসরি মনোনীত এবং নিয়ন্ত্রিত হওয়ার কারণে তিনি অন্য কোনো দিকে যাওয়ার কোনো সুযোগ তার ছিল না। সরাসরি আল্লাহর প্রেরিত হেদায়েতের উপরে তিনি স্টাবলিশ ছিলেন, সাবেত কদম ছিলেন। কথা বলেন ঠিক না বেঠিক? এখন আপনি প্রশ্ন করেন, হুজুর ওই রকম নেতা এলা আছে নাকি? আমি বলবো যে না ভাই, ওই রকম নেতা তো নাই। বলে হুজুর তাহলে এখন ফির কোন নেতার অনুসরণ কর্ম আমরা? বিশ্বাস করেন ওই রকম চরিত্রের নেতা নাই বটে, তবে আমার নবীর সুন্নাহ, আমার নবীর সিরাত যারা বাস্তবায়ন করতে চায় তারাই রাসূলের আদর্শের অনুসারী। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু জেনে শুনে একজন নেতা একজন ভিনদেশি মানুষের আদর্শ প্রতিষ্ঠা করতে চায়, আর আরেকজন নেতা ঘোষণা দিচ্ছে যে আমি রাসূলের আদর্শ প্রতিষ্ঠা করতে চাই। এই দুইটার মধ্যে পার্থক্য আছে না নাই? একজন বলছে আমি বল্টুর আদর্শ প্রতিষ্ঠা করতে চাই, আরেকজন বলছে আমি নবী মুহাম্মাদের আদর্শ প্রতিষ্ঠা করতে চাই। পার্থক্য আছে না নাই? যিনি বলবেন আমি নবী মুহাম্মাদের আদর্শ প্রতিষ্ঠা করতে চাই, তার নৈতিক ত্রুটি থাকতে পারে, তার আমল আখলাকের ঘাটতি থাকতে পারে, কিন্তু তার যদি আন্তরিকতা থাকে, তিনি যদি মনে প্রাণে রাসূলের আদর্শ প্রতিষ্ঠার জন্য কাজ করে থাকেন, তাহলে তার ভুল ভ্রান্তি ছোটখাটো থাকলেও আমরা তাকেই আদর্শের নেতা হিসাবে গ্রহণ করব। কথা বলেন ঠিক না বেঠিক? ভুল কার না থাকে ভাই? কি কথা কয় না? ভুল কার নাই? আপনারা ওনারা মাঝে মাঝে কয় যে ওইলা রাসূলের মতন চরিত্র ফিরে এলা আছে। কি কথা কয় না না কয়? রাসূলের মতো চরিত্র নাই বটে, কিন্তু তুমি তো মিয়া রাসূলের চরিত্র প্রতিষ্ঠার ঘোষণা দাও নাই।
ওরা আমাদেরকে ধর্ম ব্যবসায়ী বলে। কি ব্যবসায়ী? কথা কয় না। আসল ধর্ম ব্যবসায়ী কারা? ভোটের সময় আসরের নামাজ দুইবার পড়ে, কয়বার? আমাদের নীলফামারী সদরে একজন এমপি আছিল, ওই জীবনে মসজিদ কি জিনিস দেখে নাই, কথা কয় না। মসজিদ কি জিনিস দেখে নাই। বছরে একবার পার্টির মিটিং হইলে আইসে, আর বছরে দুর্গাপূজার সময় আইসে, ঈদও তো আইসে না। কিন্তু দুর্গাপূজার সময় কোনোবার বাদ যায় না, ঈদও তো আইসে না। ওই রকম নেতা। তা আমি শুনছি ঘটনা সত্য মিথ্যা আল্লাহ ছাড়া কাউ জানে না। ভোটের সময় বলে চান্দের হাটত ওই বেশি আলে হাদিসের মসজিদ আছে, তা আলে হাদিসের ওঠে তো আসরের নামাজ আগতে হয়, কথা কয় না। তো ওঠে একবার আসর পড়ছে, পড়িয়া ফির নীলফামারী বাজার যে দেখে কিরে এটা কি এলানি আজান হয়েছে, এখন ওঠে মসজিদ না ঢুকলে কেমন হয়, ওঠেও একবার পড়ছে। মারহাবা বলেন, আছে না নাই? কয়বার? দুইবার। আবার ভাইরা, আসল ধর্ম ব্যবসায়ী তারা যারা ভোটের সময় টুপি লাগায়, ভোটের সময় দাড়ি বাড়ায়, এক ওয়াক্তের নামাজ দুইবার পড়ে। আমরা আসল ধর্ম ব্যবসায়ী না, আমরা ধর্মের রাজনীতি করি, ধর্ম নিয়ে ব্যবসা করি না। ধর্ম নিয়ে ব্যবসা তোমরাই করো, তোমরা ধর্মকে ব্যবহার করো। ভোট আসলেই দাড়ি টুপি মাশাআল্লাহ সুবহানাল্লাহ, আর ভোট গেলেই ধর্মভীরু মানুষদেরকে জেলে ভরাও। আর আমরা ধর্মকে জীবনের সকল ক্ষেত্রে বাস্তবায়ন করি, ধর্মের জন্য প্রয়োজনে জীবন বিলিয়ে দেই। কথা বলেন ঠিক না বেঠিক? কথা বলেন। হ্যাঁ, পার্থক্য আছে না নাই? আমার ভাইরা, ওরা আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী। আর একদল নয়া নয়া জিকির শুরু করছে। কি জিকির? কয়েছে জান্নাতের টিকিট বেচাছে। কি কথা কয় না না কয়? কয়। এ ভাই, হাজার হাজার জনতা, জলঢাকার তৌহিদি জনতা বলেন, এই এলাকায় ইসলাম প্রিয় জনতা বারবার নির্বাচিত হয়েছে। 3 টার্মে এখানে ইসলামপন্থীদের এমপি ছিল, কথা বলেন ঠিক না ঠিক? বিভিন্ন পদে বারবার জলঢাকায় ইসলামপন্থীরা বিজয়ী হয়েছে। এমন একজন মানুষ থাকলে বলেন তো বুকে হাত দিয়ে যে অমুক মিজানুর রহমান চৌধুরী কিংবা জবান আলী কিংবা অমুক তমুক জান্নাতের লোভ দেখায় আমাদের কাছে ভোট নিছে, এরকম একটা উদাহরণ যদি কেউ দিতে পারে, জামাত ইসলামী ইসলামী আন্দোলন যারা করে সারা জীবনের জন্য তারা রাজনীতি বাদ দিবে। কথা বলেন ঠিক না ঠিক? আরে ভাই, কিছু না পারেন, ভুল ত্রুটি সমালোচনা করার অনেক জিনিস আছে, মিথ্যা রাজনীতি করবেন কেন? কি কথা ঠিক না বেঠে? হ্যাঁ, যে রাজনৈতিক বয়ান, বস্তা পচা রাজনৈতিক বয়ান দিয়া একজন দিল্লি পালাইছে, তার রেখে যাওয়া রাজনৈতিক বয়ান আবার আপনি ফেরি করতেছেন। আরে যে রাজাকার রাজাকার খেলা খেলিয়া ওই বস্তা পচা নোংরা রাজনীতি করিয়া যার কবর হয়েছে, একই বয়ান আপনি আমাদের উপরে ঝাড়ার চেষ্টা করতেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? কথা বলেন। আমার ভাইরা, প্রিয় মাতৃভূমি বাংলাদেশ বহু বছর পরে স্বাধীনতার আসল স্বাদ আস্বাদন করেছে। আমরা বিভক্তি চাই না, আমরা সকল ভেদাভেদ ভুলে, সকল মতবিরোধ ভুলে, রাজনৈতিক মতাদর্শ মতপার্থক্য থাকা সত্ত্বেও সকল ভেদাভেদ ভুলে, মতবিরোধ ভুলে প্রিয় মাতৃভূমি বাংলাদেশের প্রতি ইঞ্চি জমিনের সার্বভৌমত্ব রক্ষার জন্য ভারতীয় আগ্রাসন থেকে, সাম্রাজ্যবাদের দালাল দোসরদের হাত থেকে প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে রক্ষা করার জন্য সকল ভেদাভেদ ভুলে আমাদেরকে এক প্ল্যাটফর্মে আসতে হবে। কথা বলেন ঠিক না ঠিক?